জিনা, সুতপা এবং অনিতা তিন বউ খুবই সংস্কারী প্রকৃতির হওয়ায় সবসময় তারা মাথায় ঘোমটা দিয়েই থাকে। এমনকি তাদের হাতের রান্নাও ভীষণ ভালো এবং সুস্বাদু হয়। বিশেষ করে সুতপার হাতের রান্নার স্বাদ অনবদ্য। তারা তিন ঘোমটা দেওয়া বউ নানা পরিস্থিতির শিকার হয়ে শহরে একটি ধাবা চালায়। তাদের ধাবায় বিভিন্ন স্বাদের নানান রকমের রান্না পাওয়া যাওয়ায় কিছুদিনের মধ্যে তাদের ধাবার নাম চারিদিকে ছড়িয়ে পড়ে। এর ফলে বিভিন্ন প্রান্ত থেকে সকলেই তাদের ধাবাতে খাবার খেতে আসে। কিন্তু তাদের ধাবার একটাই সমস্যা যে তারা তিনজনেই ঘোমটা দিয়ে থাকার কারণে জিনা, সুতপা এবং অনিতার মধ্যে পার্থক্য করা ভীষণ পরিমাণে কঠিন হয়ে দাঁড়ায়। একদিন তাদের ধাবাতে পাশের অফিসেরই বিকাশবাবু খাবার খেতে আসে।
সুতপা, এইদিকে এসো, খুব জোরে খিদে পেয়ে গেছে। আমায় তাড়াতাড়ি এক প্লেট মটন বিরিয়ানি আর চিকেন কষা দাও। একই শীতকালে ঝমঝম করে বৃষ্টি পড়ছে, এই মরশুমে গরম গরম বিরিয়ানি খেতে খুবই ভালো লাগবে।
বিকাশবাবু, আপনি সবসময় আমাকে আর অনিতাকে সুতপার সঙ্গে গুলিয়ে ফেলেন কেন? আমাদের কি সত্যিই চিনতে এত সমস্যা হয়? বিকাশবাবু আবার সুতপাকে বাকি দুইজনের সঙ্গে গুলিয়ে ফেলেছে দেখে জিভ কাটে। সে তখনই নিজের ভুল শুধরে নিয়ে বলে,
আরে তোমরা তিনজন সবসময় এরকম মাথায় ঘোমটা দিয়ে থাকো কেন? আমি তোমাদের চিনতেই তো পারি না। যাই হোক, মানে প্রিয় সুতপা, মানে আমার প্রিয় সুতপাকে আমার জন্য খাবার নিয়ে আসতে বলো।
তার এমন কথা শুনে জিনা এবং অনিতা একটু অস্বস্তি বোধ করে। তারা সেই মুহূর্তে রান্নাঘরে সুতপার কাছে চলে যায়। তারা সুতপাকে বিকাশবাবুর আসার কথা জানালে সে ভীষণ পরিমাণে বিরক্ত বোধ করে। বাবা, বিকাশবাবু তো দেখি আমাদের ধাবায় খেতে আসলে শুধু তোর নাম ধরেই ডেকে যায়। কি ব্যাপার বলতো? এই কথা যদি তোর বর জানতে পারে তাহলে কিন্তু খুব সমস্যা হয়ে যাবে। ওই বিকাশের কম চুলকানি নয়, আমার মোটেই ওকে পছন্দ না। আমি ওর বোনের বয়সী, তবু আমার দিকে কেমন অসভ্য নজরে তাকিয়ে থাকে। আমার একেবারে কিন্তু এই ব্যাপারটা ভালো লাগে না। আচ্ছা সেসব ঠিক আছে, যা তুই ওনাকে গিয়ে খাবার দিয়ে আয়, আর মাথায় বেশি করে ঘোমটা দিয়ে নে, তাহলে আর উনি তোর এমন সুন্দর মুখখানা দেখতে পাবে না। সুতপা কিছুতেই নিজে বিকাশবাবুর জন্য খাবার নিয়ে যেতে চায় না, কিন্তু জিনা এবং অনিতা জোর করে তার হাতে খাবার ধরিয়ে দেয়। সুতপা মাথায় বেশি করে ঘোমটা চাপা দিয়ে বিকাশবাবুর জন্য বিরিয়ানি এবং চিকেন কষা নিয়ে চলে যায়। বিকাশবাবু সুতপাকে দেখে ভীষণ পরিমাণে খুশি হয়। সে তৎক্ষণাৎ তার হাত থেকে খাবার নিয়ে খেতে শুরু করে। সুতপা আবার ধাবার রান্নাঘরে ফিরে যাবে এমন সময়,
তুমি কি মনে করলে সুতপা, মাথায় 10 হাত ঘোমটা দিয়ে আসলে আমি তোমায় চিনতে পারবো না? একবার চিনতে ভুল করতে পারি, কিন্তু ভুল আমি বারবার করি না। <laughs>
বিকাশবাবু, দয়া করে আপনি সাবধানে কথা বলুন। আমাদের ধাবার বাকি কাস্টমাররা এরকম কথা শুনতে পেলে আমাকে খারাপ মনে করবে। আপনি সকলের মতো আমার কাছে একজন সাধারণ কাস্টমার।
কিন্তু তুমি আমার কাছে অসাধারণ। কতবার বলেছি আমার সাথে একদিন দেখা করো, আমার সুখ দুঃখের গল্প শোনো, কিন্তু তুমি তো আমার কথাই শুনতে চাও না।
অসভ্য লোক একটা, দেখতে বন্য গন্ডারের মতো, তার সাথে নাকি আমি দেখা করব? খ্যাকশিয়াল, প্যাঁচার মতো মুখ।
সুতপার মুখে এমন কথা শুনে বিকাশবাবু ভীষণ অপমানিত বোধ করে। সে সেই মুহূর্তে খাবার ছেড়ে টেবিল থেকে উঠে পড়ে এবং রাগের চালে সুতপার ঘোমটা টেনে খুলে দেয়। সেই কারণে সুতপা তাকে একটা থাপ্পড় মারে।
কি, তোর এত বড় সাহস, তুই আমায় থাপ্পড় মারলি? তুই জানিস না আমি তোর সাথে কি করতে পারি?
সেই ধাবায় উপস্থিত বাকি লোকেরা এরকম ঘটনা দেখে বিকাশবাবুর উপর হেসে ওঠে। এর ফলে বিকাশবাবু আর এক মুহূর্ত সেখানে দাঁড়িয়ে থাকতে চায় না। সে সুতপার উপর নিজের রাগ প্রকাশ করে বলে,
আমায় অপমান করে তুমি ঠিক করোনি। তোমরা আমার ক্ষমতা জানো না। এতদিন ভালো ব্যবহার করে তোমাদের তিন ঘোমটা দেওয়া বউয়ের ধাবায় খেতে আসি, তাই তোমরা প্রশ্রয় পেয়েছো। আমি চাইলে রাতারাতি তোমাদের ধাবা তুলে দিতে পারি। আমি চললাম।
এই বলে বিকাশবাবু সেখান থেকে বেরিয়ে যায়। হ্যাঁ বেরিয়ে যান, পরের বার আমাদের ধাবাতে খেতে আসলে ঝাঁটা পেটা করব। ধাবার মধ্যে এত চিৎকার চেঁচামেচি শুনে জিনে এবং অনিতা বাইরে বেরিয়ে আসে। তারা বিকাশবাবুর প্রতি সুতপার এমন ব্যবহারে ভীষণ ভয় পেয়ে যায়। এর ফলে তারা সুতপাকে বকাবকি করা শুরু করে। তুই কেন ওনার সঙ্গে এরকম খারাপ ব্যবহার করতে গেলি বলতো? উনি আমাদের ধাবার পার্মানেন্ট কাস্টমার। এবার উনি যদি আমাদের নামে খারাপ কিছু রটিয়ে বেড়ায় তাহলে আমাদের ধাবা তো বন্ধ হয়ে যাবে। তুই কেন গায়ে হাত তুলতে গেলি বল? কিছু হবে না, তুমি এত চাপ নিও না তো, কারণ প্রত্যেকদিন এত অপমান সহ্য করা যায় না। চলো আমাদের এবার ধাবা বন্ধ করে বাড়ি ফিরতে হবে। হ্যাঁ হ্যাঁ, সব কাস্টমাররা সিনেমা দেখে চলে গেছে, তোমরা যাও, আমি রান্নাঘর গুছিয়ে আসছি। এই বলে প্রথমে জিনা ও সুতপা, তারপর অনিতা ধাবা বন্ধ করে বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। বাড়িতে পৌঁছেই জিনা সকলের আড়ালে সুতপার স্বামী সুমনকে বিকাশবাবু এবং সুতপার ঝামেলার কথা জানিয়ে দেয়। এর ফলে সুমন ভীষণ পরিমাণে রেগে যায়। সেই মুহূর্তেই সুমন সুতপাকে ঘরে ডেকে নিয়ে আসে।
তোমায় আর কাল থেকে বৌদিদের সাথে ধাবায় যেতে হবে না। একটা পরপুরুষ তোমাদের মাথা থেকে ঘোমটা টেনে খুলে দিচ্ছে। ছি, নিশ্চয়ই তোমার কোনো দোষ আছে, তা না হলে উনি তো এরকম করে সাহস পেত না।
নিজের বরের মুখে এমন কথা শুনে সুতপা বুঝতে পারে যে তার বড় দিদি এমন কথা সুমনের কানে তুলেছে। জিনা বৌদি, তুমি কেন আমাদের ধাবার খুঁটিনাটি বিষয় আমার বরকে জানাও? তুমি ভালো করেই তো জানো ও ভীষণ পরিমাণে সন্দেহবাজ। আরে আমি তোর ভালোর জন্যই তো ভাইকে এসে আজকের বিষয়টা জানিয়েছি, তুই বেকার বেকার আমাকে ভুল ভাবছিস। আমি সব বুঝতে পেরেছি। তোমরা আমার সঙ্গে ধাবা চালালেও সকলে আমার হাতের রান্না খেতে বেশি পছন্দ করে, তাই তুমি আমার প্রতি হিংসা করো। একবারও সেই দিনকার কথা মনে পড়ে না বলো, যখন আমি আজ থেকে প্রায় এক বছর আগে জিনে এবং অনিতা বরাবরই ভীষণ চুপচাপ প্রকৃতির ছিল। তারা নিজেদের শ্বশুরবাড়ির নিয়ম মতো মাথায় ঘোমটা দিয়ে থাকতো, কিন্তু সুতপা একটু ঠোঁটকাটা হওয়ায় সে ঘোমটা দিলেও সবসময় অন্যায় দেখলেই তার প্রতিবাদ করে বসে। জিনে এবং অনিতার স্বামী সবসময় তাদের স্ত্রীদের মারধর করে। তারা দুজনেই হাজার চেষ্টা করলেও তাদের স্বামীদের মন জুগিয়ে চলতে পারে না। দুই বউয়ের এরকম দুর্দশা দেখে সুতপার ভীষণ পরিমাণে খারাপ লাগে। সে প্রতিবাদে গর্জে ওঠে। দাদা, সবসময় আপনারা বৌদিদের সঙ্গে এরকম খারাপ ব্যবহার করতে পারেন না, ওরাও তো মানুষ, তাই একটু ভদ্রভাবে নিজেদের বৌদির প্রতি কর্তব্য পালন করুন।
এই চুপ করো, আমরা আমাদের বউদের খাওয়াই পড়াই, তাই আমরা মারতেও পারি। আর তোমার লজ্জা নেই? তুমি এমন ঘুমটা খুলে আমাদের মুখে মুখে তর্ক করতে এসেছো?
সামান্য খেতে দেন বলে এমন অত্যাচার করবেন? ঠিক আছে, কাল থেকে আর আপনাদেরকে খেতে দিতে হবে না, আমি ওদের খাওয়ার ব্যবস্থা করব। আমরা তিনজনেই ভালো রান্না করতে পারি, তাই আমরা তিন বউ আমাদের বাপের বাড়ি দেওয়া গহনা বিক্রি করে একটা ধাবা খুলে নিজেদের রোজগারের ব্যবস্থা করে নেব। প্রথমে জিনা এবং অনিতা নিজেদের শ্বশুরবাড়ির বিপক্ষে গিয়ে এমন কাজ করতে রাজি হয় না, কিন্তু পরে তারা সুতপার কথায় রাজি হয়। এইভাবে তিনজনে গহনা বিক্রি করে তিন বউয়ের ঘোমটা ধাবার শুভ উদ্বোধন সম্পন্ন করে। জিনার এই সকল পুরানো কথা মনে আসায় সে আর সুতপার কোনো কথার উত্তর দিতে পারে না। সে সুতপাকে চাইলেও ধাবায় যাওয়া থেকে আটকাতে পারে না। এভাবেই কিছুদিন কাটে। একদিন সুতপা এবং অনিতা দুজনে মিলে বাজারে যায়। অন্যদিকে জিনা ধাবায় থাকে। সেই সময় তরুণ নামে এক অফিসার কর্মচারী সেখানে আসে।
আপনি কি সুতাপাদি? আসলে আমাদের অফিসের বস আপনাদের ধাবার খাবার খেতে খুব পছন্দ করেন, বিশেষত সুতপা ম্যাডামের ঘোমটার স্পেশাল ফ্রাইড রাইস আর চিলি চিকেনের খুব নাম করেন। আজকে আমাদের অফিসের একটা পার্টি আছে, তাই আমি আপনার কাছে ওই স্পেশাল খাবারটা 2 প্লেট অর্ডার করতে এসেছি। আর যা টাকা হবে তার উপর বাড়তি টাকা উনি দেবেন।
জিনা বাড়তি টাকার কথা শুনে মনে মনে খুবই খুশি হয়। সে আর ঘোমটা খুলে নিজের পরিচয় দেয় না। সে তৎক্ষণাৎ নিজেই সুতপা সেজে সব অর্ডার নিয়ে নেয়। কিছুক্ষণ পর তরুণ সেখান থেকে চলে যায়। সুতপা এবং অনিতা বাজার থেকে ফিরে আসলে জিনা সুতপাকে অর্ডারের কথা জানায়। সুতপা, তুই আমাকে 200টা ফ্রাইড রাইস চিলি চিকেন রান্না করে দিস, আমি গিয়ে অফিসে দিয়ে আসবো। তুই কালকে থেকে বলছিলিস না তোর শরীরটা ভালো নেই, তাই তুই আজকে তাড়াতাড়ি ধাবা বন্ধ করে বাড়ি চলে যা। আর ওই অফিসের মালিক আমাদের আহামরি এমন কিছু টাকা দেবে বলেনি, তাই তোকে আর খেটে অফিসে গিয়ে খাবার দিয়ে আসতে হবে না। আচ্ছা তাই হবে, তুমি যখন বলছো তাহলে আমি তাড়াতাড়ি করে ফ্রাইড রাইস চিলি চিকেন রান্না করা শুরু করে দিচ্ছি। আর তুমি যে টাকা পাবে সেটা আমাদের ধাবার ফান্ডে রেখে দেবে। ধাবার ফান্ডে আমি টাকা কিছুতেই রাখবো না। তুই কি বোকা রে সুতপা? তোর সঙ্গে একটু ভালো করে কথা বললেই তুই তো বোকা হয়ে যাস। সুতপা তাড়াতাড়ি করে জিনাকে ফ্রাইড রাইস এবং চিলি চিকেন রান্না করে দেয়। সুতপা কিছুক্ষণ পর অনিতার সঙ্গে বাড়ির পথে রওনা দেয়। অন্যদিকে জিনা সমস্ত ফ্রাইড রাইস চিলি চিকেন নিয়ে আনন্দে নাচতে নাচতে মাথায় ঘোমটা চাপা দিয়ে খাবারের ডেলিভারি করতে চলে যায়। সুতপা এবং অনিতা বাড়ি ফিরছে এমন সময়, এই অনিতা, আমি মনে হয় ধাবা বন্ধ করার সময় আমার টাকার ব্যাগটা ধাবাতে রেখে চলে এসেছি। ওখানে আমাদের ফান্ডের অনেক টাকা আছে, তুই তাড়াতাড়ি বাড়িতে যা, আমি পার্সটা নিয়ে এক্ষুনি আসছি। আচ্ছা দিদি, অনেক রাত হয়ে গেছে, তুমি সাবধানে ফিরে এসো কিন্তু। এই বলে অনিতা বাড়ির দিকে চলে যায়। ঠিক এমন সময় হঠাৎ করে অনিতার পেছন থেকে একটা গাড়ি এসে তাকে জোর করে গাড়ির মধ্যে তুলে নেয়। অনিতা অনেক চিৎকার চেঁচামেচি করলেও সারা রাস্তা নির্জন থাকায় কেউ তার গলার আওয়াজ শুনতে পায় না। অনিতাকে খুব সহজেই কিডন্যাপ করে নেওয়া যায়। রাত্রিবেলা জিনে এবং সুতপা বাড়ি ফিরে আসলেও অনিতা বাড়ি ফিরে আসে না। সেই কারণে সকলে ভীষণ পরিমাণে চিন্তায় পড়ে। তাদের স্বামীরা ভীষণ পরিমাণে জিনা এবং সুতপাকে বকাবকি করতে থাকে।
আমি অনিতাকে অনেকক্ষণ আগেই বাড়ি পাঠিয়ে দিয়েছিলাম, কিন্তু এখনো বাড়িতে ফিরে আসেনি কেন? আমি তো কিছুই বুঝতে পারছি না। কি হলো ওর? আমাদের এক্ষুনি ওকে খুঁজে বের করতে হবে, আর তার জন্য সবার আগে পুলিশে কমপ্লেন করা দরকার। পুলিশের কথা শুনে জিনা ভীষণ পরিমাণে ভয় পেয়ে যায়। সে কিছুতেই অনিতার নিখোঁজ হওয়ার কারণ খুঁজতে পুলিশের কাছে যেতে চায় না। না না, অনিতা নিশ্চয়ই হয়তো রাস্তায় কোথাও ফেসে গেছে, তাই আমাদের বেকার পুলিশের কাছে গিয়ে কোনো লাভ নেই, ও এক্ষুনি চলে আসবে হয়তো। কিন্তু কেউ জিনার কোনো কথা শুনতে চায় না। সকলে মিলে অনিতার নিখোঁজ হওয়ার অভিযোগ দায়ের করতে থানায় চলে যায়। পুলিশ সেই মুহূর্তে অনিতার মোবাইল ফোন ট্র্যাক করতে শুরু করে দেয়। ফলে তারা কিছুক্ষণের মধ্যেই অনিতার লোকেশন খুঁজে নিয়ে একটি বন্ধ কারখানায় গিয়ে পৌঁছায়। সেখানে গিয়ে এক ভয়ঙ্কর দৃশ্য দেখে সবাই ভীষণ পরিমাণে ভয় পেয়ে যায়।
এ কি, তোরা ভুল করে ধাবার সামনে থেকে এই বউটাকে তুলে এনেছিস কেন? আমি তোদেরকে সুতপার ফটো দেখিয়েছিলাম তো, আর সুতপাকে তুলে নিয়ে আসতে বলেছিলাম। তোদের দ্বারা একটাও কাজ হবে না দেখছি।
আমরা কি করে বুঝবো গুরু কোনটা অনিতা আর কোনটা সুতপা? আর রাস্তা দিয়ে একমাত্র এই বউটাই মাথায় ঘোমটা দিয়ে ফিরছিল, তাই আমরা একে তুলে নিয়ে এসেছি।
তোরা সব এক একজন নামেই ফালতু গুন্ডা হয়েছিস। আমাকে জিনা বলেছিল যে সুতপা ওই রাস্তা দিয়ে একা তাড়াতাড়ি বাড়ি ফিরে আসবে, আর প্রত্যেক দিনের মতো অনিতা ওর পেছন পেছন ফিরবে। কিন্তু এসব ভুলভাল হয়ে গেল কেন? দাঁড়া একবার জিনাকে ফোন করি।
এই বলে বিকাশ জিনাকে ফোন করলে তার ফোনের রিং বেজে ওঠে। এর ফলে জিনা ভীষণ পরিমাণে ভয় পেয়ে যায়। পুলিশ এবং জিনার পরিবারের সকলের কাছে সব ঘটনা পরিষ্কার হয়ে যায়। তাদের আর কিছু বুঝতে বাকি থাকে না। তুমি এরকম একটা জঘন্য কাজ কি করে করলে বৌদি? তুমি এই নোংরা বিকাশের কাছে আমাকে কিডন্যাপ করার কথা বলেছিলে? ছি! পুলিশ সেই মুহূর্তে বিকাশ এবং তার গুন্ডা বাহিনীকে গ্রেপ্তার করে। তারা সকলে মিলে অনিতাকে উদ্ধার করে। পুলিশ বিকাশ এবং জিনাকে জেরা করতে শুরু করলে তারা সমস্ত সত্যি ঘটনা স্বীকার করে। আজ থেকে প্রায় 10 দিন আগে বিকাশবাবু জিনার সঙ্গে আলাদাভাবে দেখা করে।
দেখো জিনা, আমি ভালো করেই জানি তোমার টাকা পয়সার অনেক লোভ আছে, আর তুমি ওই তিন বউয়ের ঘোমটা ধাবার মালিকানা একাই ভোগ করতে চাও। তুমি চাইলেই আমি তোমার স্বপ্ন পূরণ করতে পারি, কিন্তু তোমায় আমার একটু উপকার করতে হবে।
আপনি বলুন না আমি কিভাবে আপনাকে সাহায্য করতে পারবো, কিন্তু তার বদলে আমার কিন্তু অনেক টাকা আর ওই ধাবার মালিকানা চাই। বিকাশবাবু সেই সুযোগে সুতপাকে কিডন্যাপ করার একটা প্ল্যান করে। তার উপরে এক নতুন ডেলিভারি এসে পড়ায় জিনা সোনায় সোহাগা হয়। সে সেদিনকে মাথায় ঘোমটা দিয়ে আগে chilli chicken fried rice delivery করতে চলে যায় এবং বিকাশবাবুকে তৎক্ষণাৎ ফোন করে দেয়। জিনা ইচ্ছা করেই সেদিন বাড়িতে দেরি করে ফিরে আসে। সে ভাবে যে যথারীতি সুতপা আগে বাড়িতে আসবে, তারপরেই ধাবা বন্ধ করে অনিতা বাড়িতে ফিরে আসবে। কিন্তু মাথায় ঘোমটা থাকার কারণে গুন্ডাগুলো সুতপা এবং অনিতাকে গুলিয়ে ফেলে, তাই তারা অনিতাকেই কিডন্যাপ করে নিয়ে চলে যায়। এই ঘটনা শুনে সকলে ভীষণ পরিমাণে অবাক হয়।
দয়া করে তোমরা আমাকে ক্ষমা করে দাও, আমি খুব ভুল করে ফেলেছি। আর সুতপা, অনিতা, তোরাও আমাকে দয়া করে ক্ষমা করে দে। জিনা সকলের সামনে 200টা chilli chicken fried rice delivery বয়ের আসল সত্যি কথাও বলে দেয়। সে অঝরে কান্নাকাটি করতে থাকে এবং বারবার করে ক্ষমা চাওয়ার কারণে সুতপার মনে তার জন্য কষ্ট হয়। এর ফলে তারা সবাই জিনাকে ক্ষমা করে দেয়, কিন্তু বিকাশবাবুকে পুলিশ অফিসার ধরে নিয়ে জেলে ভরে দেয়। তারপর থেকে জিনা আর কখনো কারোর সঙ্গে বিশ্বাসঘাতকতা করে না। টুসি তার মা রীতা দেবীর সাথে এক গরিব কুড়ে ঘরে বসবাস করত। ছোটবেলা থেকেই টুসি খুবই মেধাবী প্রকৃতির ছাত্রী। রীতা দেবী অত্যন্ত কষ্ট করে অর্থ উপার্জন করে। সেই টাকা দিয়ে রীতা দেবীর সংসারের খরচ যোগায় এবং টুসির পড়াশোনায় যাতে কোনো রকমের অসুবিধা না হয় সেই দিকে খেয়াল রাখে। ছোটবেলা থেকেই টুসির একটাই ইচ্ছে ছিল, সে ক্লাস 10-এ শহরের সব থেকে নামী বেসরকারি স্কুল জন ডেভিডে ভর্তি হবে। সেই স্কুলে অ্যাডমিশন টেস্টের জন্য সে অনেক পড়াশোনা শুরু করে দেয়। মা, তুমি দেখো, আমি ঠিক জন ডেভিডে ভর্তি হবই। আমি ওই স্কুলে পড়াশোনা করে খুব ভালো ইংলিশে কথা বলে শিখব, তারপর জয়েন্ট পাশ করে অনেক বড় ডাক্তার হব। আচ্ছা মা, ঈশ্বর যেন তোর সব স্বপ্ন পূরণ করে। আমার যদি তোকে টাকা দিয়ে ভর্তি করার ক্ষমতা থাকতো তাহলে তোকে এত কষ্ট করতে হতো না। আমি আমার ট্যালেন্টে চান্স পেয়ে যাব মা। ট্যালেন্ট থাকলে এখন আর টাকা লাগে না, তুমি চিন্তা করো না। এখনকার দিনে যাদের টাকা থাকে না তারা মেধার জোরে নিজের স্বপ্ন পূরণ করে আর জীবনে প্রতিষ্ঠিত হয়। টুসি অনেক পরিশ্রম করে জন ডেভিড স্কুলে ক্লাস 10-এর এন্ট্রান্স এক্সাম দেয়। টুসির পরীক্ষা বেশ ভালোই হয়। প্রায় এক মাস পরে ডন ডেভিড স্কুলের এন্ট্রান্স এক্সামের রেজাল্ট আউট হয়। সেই লিস্টে টুসির নাম তৃতীয় নম্বরে থাকে। টুসি তৃতীয় হয়ে বেশ খুশি হয়। সেই আনন্দে সে নাচতে থাকে। নাচতে নাচতে বাড়ি এসে সে তার মাকে আনন্দের খবরটি শোনায়। রীতা দেবীও খুব খুশি হয়। অ্যাডমিশনের ডেটের দিন রীতা দেবী টুসিকে নিয়ে ডন ডেভিড স্কুলের অথরিটি রুমে গিয়ে দেখা করে।
আসুন আসুন, কাম কাম, বি সিটেড। স্টুডেন্টকে ভর্তি করাতে এসেছেন নিশ্চয়ই?
আমি টুসির মা। এই পরীক্ষায় তৃতীয় হয়েছে। আপনাদের স্কুলে এর পড়াশোনা করার খুব ইচ্ছা।
<laughs> এ আপনি কি বলছেন? আমাদের স্কুলে পড়ার ইচ্ছা কোনো স্টুডেন্টের থাকে না বলুন তো? এ তো খুব ভালো কথা। আমাদের স্কুলে পড়লে আপনার মেয়ের ফিউচার একদম উজ্জ্বল হবে। তা বলছিলাম কি, ডোনেশনের টাকাটা সঙ্গে এনেছেন তো? 3 lakhs only.
3 লক্ষ কেন? আমি তো এন্ট্রান্স ক্লিয়ার করেছি। প্লিজ স্যার, আমি ভর্তি নিন প্লিজ। আমাদের কাছে অত টাকা নেই। আমি তো শুনেছিলাম এই স্কুলে ভর্তি হতে এন্ট্রান্স ক্লিয়ার করলে আমাদের আর কোনো ডোনেশন ফিস লাগবে না। হ্যাঁ স্যার, আমরা খুবই গরিব। আমার মেয়ের স্বপ্নকে এভাবে মেরে ফেলবেন না স্যার, দয়া করে মেয়েটাকে ভর্তি করে নিন।
What? Admission for free? Not possible. Get out from here, disgusting people.
Rita Devi ও টুসি কাঁদতে কাঁদতে স্কুল অথরিটি রুম থেকে বেরিয়ে আসে। টুসি অত সুন্দর বেসরকারি স্কুলের ভেতরের জাঁকজমকের দিকে তাকিয়ে থাকে। বড় বড় ডিজিটাল ক্লাসরুম, খেলার মাঠ, অডিটোরিয়ামের দিকে সে অবাক চোখে তাকিয়ে থাকে। কিন্তু সেই বড় স্কুলের ছাত্রছাত্রীরা টুসির নোংরা পোশাক দেখে তাকে ভীষণ রকমভাবে ভেঙাতে শুরু করে। টুসিকে দেখে রাহুল নানান রকম উল্টোপাল্টা কথা বলতে শুরু করে। আসলে রাহুল ডন ডেভিড স্কুলের মালিক মিস্টার মিশ্রবাবুর একমাত্র ছেলে ছিল।
ইয়াক থু, look at the girl, she is so dirty. এই পুয়ার মেয়েটা আমাদের স্কুলে পড়বে নাকি? ছি ছি ছি। এই তুই যা, সামনে সত্যনারায়ণ সরকারের স্কুলে গিয়ে ভর্তি হ। ইস ছি, কি নোংরা জামা কাপড়, এগুলো এখনকার দিনে কেউ পরে নাকি? So backdated.
টুসি এই কথা শুনে খুবই কষ্ট পায়। টুসি এবং রীতা দেবী কাঁদতে কাঁদতে স্কুল থেকে বেরিয়ে যায়। রীতা দেবী টুসিকে নিয়ে সামনে সত্যচরণ সরকারি স্কুলে গিয়ে ভর্তি করিয়ে দেয়। আমার আর জীবনে ডাক্তার হওয়া হলো না মা, আমি ডন ডেভিড স্কুলে পড়তে পারলাম না। আমার আর কোনো স্বপ্ন ভবিষ্যতে পূরণ হবে না। আমি আর স্বপ্নই দেখব না। গরিব মানুষের স্বপ্ন দেখার কোনো অধিকার নেই। সত্যচরণ সরকারি স্কুল খুব সাধারণ, ছাত্রছাত্রীরাও খুবই সাধারণ। সেই স্কুলে এসি নেই, ডিজিটাল ক্লাসরুম নেই, না আছে বড় অডিটোরিয়াম, শুধু আছে বড় বড় কাঠের বেঞ্চি পাতা ঘর এবং একটা কমন মেয়েদের শৌচালয়। টুসি না চাইলেও টাকার অভাবে সেই স্কুলে পড়াশোনা করা শুরু করে দেয়। এভাবেই প্রায় কিছু মাস কেটে যায়। একদিন স্কুল ছুটির পর টুসি সামনের একটি সুন্দর সাজানো স্কুল ব্যাগের দোকানে যায়। টুসির একটি খুব সুন্দর সিনারি আঁকা স্কুল ব্যাগ পছন্দ হয়। সে ওই ব্যাগটির প্রাইস ট্যাগ দেখে। ব্যাগটির দাম 3000 টাকা দেখে সে চমকে ওঠে। সেই সময় রাহুল তার বাবা মিস্টার মিশ্রকে নিয়ে সেখানে আসে।
কিরে টুস্কি, তুই এই দোকানে ব্যাগ কিনতে এসেছিস নাকি? দেখো বাবা দেখো, মেয়ের কি সাহস, গরিবটা এখানে এসেছে। তোর যোগ্যতা আছে এখানে ঢোকার? হ্যাঁ, তাই তো দেখছি। আসলে তো ডন ডেভিডে ভর্তি হতে পারেনি, তাই ব্যাগের দোকানে এসে চোখের সুখ করছে। এসব মেয়ের সাথে কথা বলিস না, তোর রেপুটেশন ডাউন হয়ে যাবে। তুই জানিস না এই দোকানে শুধু ডন ডেভিডের ছেলে মেয়েরা আসে? সত্যচরণের মেয়েদের এই দোকানে ঢোকার পারমিশন নেই, বুঝেছিস? যা পালা বলছি, ভাগ এখান থেকে। যত সব গরিব ভিখিরি মেয়েরা, যা পালিয়ে যা বলছি।
তোমরা এরকম ভাবে বলছো কেন? এত অহংকার করা ভালো নয়। আমি তো আর অস্পৃশ্য নই। গরিব বলে এত অপমান করো না। আমি গরিব হতে পারি, তা বলে কি আমি মানুষ নই?
বাবা, ভালোই তো মুখে মুখে তর্ক করতে পারো দেখছি। তোমার গরিব ভিখারি স্কুলে পড়াশোনা শেখানো হয় না বুঝি? অসভ্য ভিখারিদের স্কুলে সব বড় বড় কথাই তো শেখাবে, পড়াশোনা করানোর তো ক্ষমতা নেই। যত সব মূর্খ শিক্ষক শিক্ষিকা, ছি।
এসব কথা শুনে রাহুল জোরে জোরে হেসে ওঠে। এত অপমান সহ্য করে কাঁদতে কাঁদতে টুসি ব্যাগের দোকান থেকে বেরিয়ে যায়। কিছুদিন পর একটি ইন্টার স্কুল কুইজ কম্পিটিশনের আয়োজন করা হয়। সেই কুইজ কম্পিটিশনে ডন ডেভিডের স্টুডেন্টরা এবং সত্যচরণের স্টুডেন্টরা অংশগ্রহণের জন্য নাম লেখায়। টুসি কম্পিটিশনে অংশগ্রহণ করবে জানতে পেরে রাহুল ভীষণ রেগে যায়। সে তার বাবাকে তার রাগের কারণ প্রকাশ করে।
ড্যাড, প্লিজ মেক শিওর ওই গরিবের স্কুলের কোনো স্টুডেন্ট যেন এই কুইজ কম্পিটিশনে জিততে না পারে। ওরা রাস্তা দিয়ে গেলে কেমন একটা নোংরা পচা গন্ধ বেরোয় ওদের গা থেকে। Quite impossible. ওই গরিবের স্কুলের কেউ জিতবে না। ওদের ওখানে পড়াশোনার কোনো ক্লাস আছে নাকি? সবই লিটারেট পিপল। জিতবে তো আমার স্কুল ডন ডেভিড, তুমি চিন্তা করো না বাবু।
মিস্টার মিশ্র কুইজ কম্পিটিশনের হায়ার অথরিটি কোয়েল ম্যাডামের সাথে কথা বলে।
মিস কোয়েল, আপনি আমার অনেক দিনকার পরিচিতি, আপনাকে আমার একটা রিকোয়েস্ট রাখতেই হবে। আমি জানি এই ব্যাপারটা আপনাকে বলা ঠিক হবে না, তাও যদি আপনি একটু হেল্প করেন আর কি।
বলুন বলুন, কি করতে হবে? এত আনইজি ফিল করছেন কেন? বলে ফেলুন তাড়াতাড়ি কি বলতে চান। আমার সামর্থ্যের মধ্যে থাকলে আমি নিশ্চয়ই আপনাকে হেল্প করব।
আপনি এমনভাবে কুইজ কম্পিটিশনের প্রশ্ন সেট করুন যাতে ওই গরিব সত্যচরণ সরকারি স্কুলের স্টুডেন্ট পাস না করতে পারে। ওদের টাকার দৌড় নেই, শুধু বড় বড় নীতিকথা ছাড়ে।
ও বাবা, এ তো সামান্য ব্যাপার, আপনি চিন্তা করবেন না। আমার উপর ম্যাটারটা ছেড়ে দিন, আমি বুঝে নিচ্ছি। কোয়েল ম্যাডাম ইচ্ছা করে ডন ডেভিড স্কুলের প্রশ্ন সোজা করে সেট করে এবং সত্যচরণ স্কুলের কুইজ কম্পিটিশনের প্রশ্ন কঠিন করে সেট করে। কিছুদিন কেটে যায়, কুইজ কম্পিটিশনের দিন চলে আসে। সত্যচরণ স্কুলের সব স্টুডেন্টরা কুইজ কম্পাইলেশনে আসে। ডন ডেভিড স্কুলের ছাত্রছাত্রীরাও সেখানে আসে। সকলে মিলে গরিবের স্কুলের স্টুডেন্টদের নিয়ে মজা করা শুরু করে দেয়।
এ বাবা, এরা কারা রাহুল? এরা কি আমাদের কম্পিটিটর নাকি রে ভাই? দেখে কেমন সব তালপাতা সেপাই মনে হচ্ছে।
হ্যাঁ, আমাদের ওই গরিবদের সাথেই কম্পিটিশন করতে হবে, ভাবলেই রাগ হচ্ছে। বাট এরা হেরে যাবে আমাদের কাছে ফর শিওর।
হ্যাঁ, তা যা বলেছিস, এদেরকে আমরা এক চুটকিতে হারিয়ে দেবো। We will definitely win.
কে কাকে হারিয়ে দেয় সেটা কুইজ কম্পিটিশনের পরেই বোঝা যাবে। আগে থেকে বেশি বেশি কথা তোমরা বলো না। এই বলে টুসি সেখান থেকে চলে যায়। সব স্টুডেন্টরা কুইজ কম্পিটিশনের জন্য স্টেজে উঠে বসে। কোয়েল ম্যাডাম এবং মিস্টার মিশ্রা এসে উপস্থিত হয়। Students, are you prepared for the quiz? সকল ছাত্রছাত্রীরা আনন্দে চিৎকার করে ওঠে। কুইজ কম্পিটিশন শুরু হয়ে যায়। কোয়েল দেবী এক এক করে প্রশ্ন করতে থাকে। সেই সব সোজা সোজা প্রশ্ন ডন ডেভিড স্টুডেন্টদের করে এবং কঠিন প্রশ্ন জিজ্ঞাসা করতে শুরু করে সত্যচরণ সরকারি স্কুলের ছাত্রছাত্রীদের। ডন ডেভিডের কোনো ছাত্র একটা প্রশ্নেরও উত্তর দিতে পারে না। Rahul from Don David school, বলো তো আমাদের দেশের সব থেকে বড় নদী কোনটি?
আমার এই অ্যান্সারটা মনে পড়ছে না, আরো সোজা প্রশ্ন করুন ম্যাম, এটা খুব টাফ।
এ বাবা রাহুল, তুমি এটাও জানো না? বন্ধুরা, তোমরা যারা উত্তরটা জানাও তারা কমেন্ট করো। ম্যাম, আমি পারবো ম্যাম। টুসি সব প্রশ্নের উত্তর ঠিক দিয়ে দেয়, এমনকি সব থেকে কঠিন প্রশ্নের উত্তরও সে সঠিকভাবে বলে দেয়। কেউ কিছুতেই গরিবের স্কুলে পড়া টুসিকে আটকাতে পারে না। টুসি কুইজ কম্পিটিশন জিতে যায়। রাহুল চুপ করে বসে থাকে। মিস্টার মিশ্র কিছুতেই টুসি জিতে যাওয়া সহ্য করে উঠতে পারে না, সে ভীষণ রেগে যায়। কোয়েল ম্যাডামেরও আর কিছু বলার থাকে না। কুইজ কম্পিটিশন জিতে তোমার কেমন ফিল হচ্ছে টুসি, সেটা বাকি স্টুডেন্টদের সাথে শেয়ার করো। কম্পিটিশন জেতার পর টুসির চোখে জল চলে আসে। সে নিজের ইমোশন কিছুতেই ধরে রাখতে পারে না এবং নিজের স্ট্রাগলের কথা সবাইকে বলতে শুরু করে। আপনারা সকলেই ভাবেন কেবলমাত্র বড় বেসরকারি ইংলিশ মিডিয়ামে স্কুলে পড়া ছেলেমেয়েরাই ভালো শিক্ষায় শিক্ষিত হতে পারে, কিন্তু আপনাদের ধারণাটা একেবারেই ভুল। আমার মতো গরিব স্কুলে যে ছাত্রছাত্রীরা পড়ে তারাও কিন্তু ভালো শিক্ষায় শিক্ষিত হতে পারে। শুধুমাত্র দু চারটি ইংলিশ বই পড়লেই ভালো স্টুডেন্ট হওয়া যায় না, ভালো মানুষটা হওয়া জরুরি। আমিও আগে ভাবতাম যে বড় স্কুলে পড়লেই আমি ভালো ইংলিশ বলতে পারবো, আমি ভালো স্টুডেন্ট হব, কিন্তু এখন আমি গরিবের স্কুলে পড়ে বুঝতে পারছি ভালো মানুষ হওয়াটা জীবনের সবচেয়ে বেশি দরকার। টুসির কথা শুনে সকলের চোখে জল চলে আসে। রাহুল নিজের ভুল বুঝতে পারে এবং সেই সাথে মিস্টার মিশ্র ও কোয়েল দেবীও নিজের ভুল বুঝতে পারে।
আমায় ক্ষমা করে দাও মা, আমি অহংকারের বশে নিজের টাকার অহংকারে তোমাকে অনেক বড় ছোট কথা বলেছি, অপমান করেছি। আমি আমার ছেলেকে ভালো শিক্ষা দিতে পারিনি, আমায় ক্ষমা করে দাও।
টুসি, তুমি প্লিজ ডন ডেভিড স্কুলের স্টুডেন্ট হয়ে যাও। তোমার সমস্ত পড়াশোনার খরচ আমরা আমাদের ট্রাস্টের তরফ থেকে দেব। তুমি প্লিজ আমাদের স্কুলে ভর্তি হও। তোমার মতো ব্রিলিয়েন্ট স্টুডেন্ট যদি আমাদের স্কুল পায় তাহলে আমাদের স্কুলের ফিউচার অনেক ব্রাইট হবে। না ম্যাডাম, আমি আমার গরিবের স্কুলেই পড়ব, কারণ ওখান থেকে আমি যে শিক্ষাটা পেয়েছি সেটাই আমাকে আজকে এত দূরে নিয়ে এসেছে। আমি সত্যচরণ সরকারি স্কুলের স্টুডেন্ট হয়ে আমি ভীষণ গর্বিত, কারণ আমি জীবনের আসল শিক্ষা গরিব সরকারি স্কুল থেকেই পেয়েছি। ধন্যবাদ। টুসি আবার আগের মতো গরিবের সত্যচরণ সরকারি স্কুলে পড়াশোনা করতে শুরু করে এবং রাহুলের সাথে তার খুব ভালো বন্ধুত্ব হয়। সকলে তাকে অনেক আর্থিক সাহায্য করে। আগামী দিনে ভবিষ্যতে টুসি ব্রিলিয়ান্ট স্টুডেন্ট হয়ে নিজেকে জীবনে প্রতিষ্ঠিত করে। সে জয়েন্ট এন্ট্রান্স পাশ করে এক নামি দামি ডাক্তার হয়ে ওঠে।